এই যে দেখতে পারতেছেন বিরিয়ানি রান্না করছে, চিকেন রোস্টেড কাবাব রান্না করছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পারতেছেন বিফ রান্না করছে, ওয়াপের মাংস রান্না করছে, দেখতেই পাচ্ছেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আমি তাই রেডি হয়ে গেলাম মসজিদে যাওয়ার উদ্দেশ্যে। সো আজকের ওয়েদারটা এমন ছিল, কখনো বৃষ্টি পড়বে লাগছে তো কখনো রোদ উঠে যাচ্ছে। তো মোট কথা হচ্ছে ঝলমলে পরিবেশ ছিল আজকে মসজিদে। এবং অনেকে খুতবা অলরেডি পৌঁছেই গেল, শুনতেছে খুতবা। তো আমিও এসে গেলাম। তো যাচ্ছি, আমাদের মসজিদটা আসলে অনেক বড়, একদিন ফুল আপনাদেরকে ভিডিও করে দেখাবো যেটা মসজিদ নিয়ে হবে। তো আমি এসে গেছি এ মসজিদের ভিতরে এমনই পরিবেশ এবং এমনই সম্পূর্ণ। এখনও তেমন মানুষ ছিল না, আমি একটু আর্লি আসছি আপনাদেরকে যা বললাম তাই। তো মানুষ হবে একটু পর, বেশি করে হয়ে গেছিল একটু পর করে। তো আমি যে একটু আগে আসছি খুতবা শোনার উদ্দেশ্যে, তো আপনাদেরকেও দেখানোর জন্য। তো এটাই আমাদের মসজিদ এবং নামাজ শেষে বাসে এসে গেলাম।
বৃষ্টি পড়তেছে আর সেই সাথে আমার আম্মু খুব ভালো ভালো খুব জোর খাবার রান্না করছে, বৃষ্টির সাথে জমে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করছে।
এই যে দেখতে পারতেছেন বিরিয়ানি রান্না করছে, চিকেন রোস্টেড কাবাব রান্না করছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পারতেছেন বিফ রান্না করছে, ওয়াপের মাংস রান্না করছে, দেখতেই পাচ্ছেন।
সো গাইস, দেখলেন কি কি রান্না করছে এবং খাবো সব কিছু দুপুরে খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। আর এখন আমি পড়াতে যাচ্ছি, ওয়েদার বৃষ্টি পড়তেছে, সো কি হয়েছে যেতে তো হবে, সো যাবো এবং আসবো।
সো গাইস, বের হয়ে গেলাম পড়াতে যাওয়ার উদ্দেশ্যে এবং দেখতে পারতেছেন বাইরের ভিউটা এমন ছিল। আমাদের লোন থেকে সব কিছু বোঝা যাচ্ছে এবং আমাদের যেগুলো ফুলের টবে যেগুলো গাছ আছে সেখানের মধ্যে কয়েকটা গাছের মধ্যে ফুলও ধরছে। এই যে দেখতে পারতেছেন, যেমন কিছু কিছু ফুলের গাছেরই নাম আমি জানি না, কিন্তু ফুল সেগুলোই বলতেছি আপনাদেরকে। এটা কি ফুল যদি কেউ জানেন কমেন্টে বলবেন, এই ফুলটার গাছটার নাম কি এবং এই ফুলটার নাম কি। কিন্তু এপাশে সাদা যেটা আছে ওইটা তো জানি, এটা হচ্ছে বেলি ফুল, সেটা জানি বেলি ফুল গাছের, আরগুলো জানি। এবং দেখতে পারতেছেন মেঘাচ্ছন্ন ছিল আকাশ, কারণ আজকে বৃষ্টি পড়ছে সকাল।
গাইস, বাসে এসে গেলাম এবং এসে আমি খাবারও খেয়ে ফেললাম, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। সো গাইস, সব কিছু করা শেষ এবং আমার ভাইয়ের কিছু অ্যাসাইনমেন্ট দিছে, সেগুলো সবগুলোকে বুঝাই দিব এবং সবগুলো ওকে করতেছে কিনা ঠিক করে সেগুলো করব এবং বসে থাকবে একটু, অনেক টাইট হয়ে গেলাম, এখন সন্ধ্যা হয়ে গেছিলো। আপনাদের সাথে যেগুলো কথা বলছিলাম একটু আগে সেগুলো দুপুরের ছিল। সো গাইস, আশা করি সবার থেকে ভিডিওটি ভালো লেগেছে। সবার থেকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।